এটি 5 অক্টোবর 2025-এর ছবি। jaldapara র হলং নদীর কাঠের সেতু এটি। 4 অক্টোবর অর্থাৎ আগের সারা রাত যে মুষলধারে বৃষ্টিতে বিধ্বস্ত হয়ে যায় গোটা উত্তরবঙ্গ, প্রচুর লোকের মৃত্যু এবং অনেক ক্ষয়ক্ষতি হয়, সেই সময় আমাদের dooars ভ্রমণ চলছিল।
জোঁকটা ছাড়ানো হয়েছে, কিন্তু এখনও রক্ত বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, dooars যাব, তার জন্য চলে এসেছি শিয়ালদাতে। আজকে 2 অক্টোবর 2025, আজকে হচ্ছে বিজয়া দশমীর দিন, তাই প্রত্যেক বন্ধুকে আমার আন্তরিক শুভ বিজয়া জানাই। ভালো থাকবেন। আর চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে শিয়ালদা থেকে রাত 8:30টার সময় কাঞ্চনকন্যা এক্সপ্রেসে আমাদের ট্রেন, নামবো মাল জংশন। অবশেষে 9:18-র জায়গায় পুরো 11টা বাজলো, আমরা এলাম নিউ মাল জাংশনে।
শিয়ালদা থেকে নিউ মাল জাংশন অবধি স্লিপার ক্লাসের ভাড়া 365 টাকা। এখান থেকে আমরা অটো করে যাব দক্ষিণ ধূপঝোড়া, যেখানে আমাদের একটি resort বুক করা আছে। টোটোতে উঠতেই শুরু হলো প্রবল বৃষ্টি। আমরা দুটো টোটো নিয়েছিলাম, প্রতিটি টোটো নিয়েছিল 350 টাকা করে।
এই হচ্ছে আমাদের রুম, কটেজ রায়ডাক। এই ডাবল বেডেড কটেজ, পাখা আছে, জল সব কিছু আছে, স্লিপার দেওয়া আছে, একটা ওয়ার্ডরোব আছে, আর এখানে একটা আয়না আছে, আর এই হচ্ছে টয়লেট।
12টা বেজে গিয়েছিল আমাদের resort এ ঢুকতে। আর resort এর নাম নিউ gorumara ওয়াইল্ডারনেস resort. এই কটেজটির ভাড়া ছিল 1000 টাকা প্রতিদিন। আর খাবারের জন্য প্রতিদিনের চার বেলায় খাওয়ার 650 টাকা, 10 বছরের কম বাচ্চাদের 500 টাকা। এই resort এর একটি সম্পূর্ণ ভিডিও পরে আমি বানিয়ে দেবো, যেটা আপনাদের ওখানে যদি যান তাতে সাহায্য করবে। স্নান খাওয়া করার পরে দুটি টোটো বলে দেওয়া হয়েছিল resort এর তরফ থেকে। সেই দুটি টোটো দাদা এসে আমাদেরকে নিয়ে গেল তিনটি স্পট দেখাতে। প্রথমেই চলে এলাম গাছবাড়ি বলে একটি স্পট দেখতে। এখানে কিছু কুনকি হাতি রাখা আছে। হ্যাঁ, এই গাছবাড়ি থেকেই কুনকি হাতির যে সাফারি হয় gorumara, সেটা চালু হয়। এখানে একটি গাছের ওপরে ট্রি হাউস আছে, তাই জায়গাটির নাম গাছবাড়ি। এইটি দেখলাম এবং দুটি টোটো 500 500 1000 টাকা নিয়েছিল আমাদের এই তিনটি স্পট দেখাবার জন্য। গাছবাড়ি দেখার পরে আমরা চলে এলাম টি গার্ডেন দেখতে।
একটি বিশাল বড় মাপের গার্ডেনে আমাদের নিয়ে যাওয়া হলো। তারপরে আমরা ভালোভাবে এনজয় করলাম টি গার্ডেনটি। তারপরে আমরা এলাম মূর্তি নদীতে। এটি আমাদের ছিল লাস্ট স্পট। মূর্তি নদীতে জল পেলাম দারুণভাবে এবং খুব সুন্দর অনেকক্ষণ এনজয় করলাম মূর্তি নদীটি। ততক্ষণে সূর্য প্রায় ডুবু ডুবু হয়েছে এবং প্রায় সন্ধে হয়েছে। আমরা যখন resort এ ফিরলাম তখন পুরো সন্ধে হয়ে গেছে। resort এ ফিরে 7টার পরে আর বাইরে বেরোনোর নিয়ম নেই।
এটা হচ্ছে লাটাগুড়ির জিপসি যেখান থেকে ছাড়ে সেই পয়েন্ট, সব একের পর এক জিপসি আছে। আর এখান থেকে টিকিট কাউন্টার, আধার কার্ডের জেরক্স দিয়ে টিকিট নিয়ে তবে ড্রাইভাররা টিকিট পাচ্ছে।
জঙ্গলে ঢোকার ছাড়পত্র নিয়ে আমরা চলে এলাম gorumara র জিপ সাফারি করতে। একদম ডট 5:30টায় আমাদের হোটেলে গাড়ি এসে গিয়েছিল। হোটেল থেকেই আমাদের গাড়ির নাম্বার দেওয়া হয়েছিল। এখান থেকে বলে রাখি, প্রতিটি resort বা হোটেল থেকে গাড়ি বুক করে দেয় 4000 টাকা করে নেয়, কিন্তু আমাদের resort থেকে ডাইরেক্ট যারা গাড়ি নিয়ে travel করায় তাদের নাম্বার দেওয়া হয়েছিল এবং খরচ পড়েছিল 3040 টাকা। তবে গাড়িতে ছজনের বেশি অ্যালাউ করে না। আমরা যেহেতু 6+1 ছিলাম, তাই আমি অন্য একটি গাড়িতে ম্যানেজ করেছিলাম।
সকাল 10টা বাজলো, এবার বেরোচ্ছি dooars এর 7 পয়েন্ট দেখতে। এই যে বোলেরো গাড়ি করা হয়েছে, আমরা 7 জন যাব। দেখি কি কি পয়েন্ট দেখা যায় এখানে। সকালে gorumara থেকে সাফারি করে ফিরলামই প্রায় 8:30 বেজে গেছিল। এটা হচ্ছে খুনিয়া মোড়।
ওইদিকে আমরা চালসার দিকে থেকে এলাম। হ্যাঁ, চালসা থেকে এলাম।
খুনিয়া মোড় থেকে আমরা চলে গেলাম ঝালংয়ের দিকে।
এটা চাপড়ামারি ফরেস্ট।
এটা হচ্ছে চাপড়ামারি ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি। ডান দিকে চলে যাচ্ছে ঝালং বিন্দুর রাস্তা, আর এই বাঁ দিকে যাচ্ছে সামসিং। লেখা আছে ঝালং 12 কিলোমিটার, বিন্দু 21, আর সামসিং এখান থেকে 8 কিলোমিটার। বিন্দু যাওয়ার পথে এটা হচ্ছে জলঢাকা জলবিদ্যুৎ প্রকল্প, সেখানে দাঁড়ালাম। এই যে জলঢাকা নদী যে তীর করে বয়ে চলেছে, আর এই পাড়টা হচ্ছে ভুটান। এই জঙ্গলটা, এই পাহাড়টা ভুটান, আর এটা আমরা ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি। বিন্দুতে এলাম, বিন্দুতে নদীর কাছে যাচ্ছি। আর চারিদিকে তার আগে সব দোকান, চা থেকে আরম্ভ করে চাদর, সোয়েটার, টুপি, আর এখানকার বিখ্যাত ভুটানি চকলেট সব দোকানেই পাওয়া যাচ্ছে। ওই দূরেটা হচ্ছে বিন্দু ব্যারেজ, কিন্তু ওটা প্রোটেক্টেড এরিয়া, ওখানে যেতে দেবে না। মানে জলঢাকা নদীর বাঁধ দেওয়া আছে, আর ওপারটা হচ্ছে ভুটান। এই হচ্ছে বিন্দুর সৌন্দর্য বর্ষাকালে।
জলঢাকা নদী বিন্দুতে দারুণ স্পিডে বয়ে চলেছে। বৃষ্টিটা আরম্ভ হয়ে গিয়ে একটু সমস্যা হয়ে গেল। আর ওপারে ভুটান পাহাড় পুরো মেঘে ঢেকে গেছে।
আসলে সকাল থেকেই ক্ষেত্র প্রস্তুত হচ্ছিল। আজকে অর্থাৎ 4 অক্টোবর 2025 রাতেই আসবে সেই প্রাকৃতিক বিপর্যয় যা উত্তরবঙ্গকে বিধ্বস্ত করে দেবে।
এটা হচ্ছে ঝালং বিন্দু থেকে আসার পথে সব রেস্টুরেন্ট আছে, খাওয়ার জায়গা। সে I love গৈরিবাস, গৈরিবাসও বলে জায়গাটা, কিন্তু এটা ঝালং ভিউ পয়েন্ট। কিন্তু ওই বিন্দু দেখে ফেলার পরে এইটা আর সেরকম টানছে না চোখকে। পরের স্পট এলাম সামসিং। বৃষ্টি থেমে গেছে, চারিদিক একদম দিগন্ত বিস্তৃত সবুজ।
4 তারিখ আমরা যেই ট্যুরটা 7 পয়েন্টের করছি, এই গাড়িটিও আমাদের ঠিক করে দিয়েছিলেন ওই resort এর যে গাঙ্গুলিবাবু আছেন উনি। আর এই টোটাল ট্যুরটা করতে আমাদের 3000 টাকা গাড়িকে দিতে হয়েছে। ওই বোলেরো গাড়ি, আমরা 7 জন করে যাচ্ছি। আর সামসিং দেখে আমরা চললাম রকি আইল্যান্ডের দিকে। রাস্তা অত্যন্ত এবড়ো খেবড়ো।
পরের স্পট এলাম রকি আইল্যান্ড। এখানে অনেক হোমস্টে আছে, হোটেল আছে, খুব সুন্দর।
এখানে আমরা মোমো নুডলস সহযোগে লাঞ্চ সারলাম। আর resort এর সাথে যেহেতু 4 বেলা খাবারের কন্ট্যাক্ট ছিল, তাই লাঞ্চের দাম ওনারা বাদ দিয়েছিলেন।
হচ্ছে সুলতানে খোলা স্পট। এখান থেকে এদের গাড়ি নিয়ে সুলতানে খোলা যেতে হবে, আর ট্যুরিস্টদের গাড়ি সব এখানে পার্কিং করে রেখে যেতে হবে। আজকের শেষ স্পট টি গার্ডেন। একটা ফাঁকা ফর্সা দিকে টি গার্ডেনে নামিয়ে দিয়েছে। এই কালকে প্রচুর চা বাগান দেখেছি, আর দেখার কিছু নেই। gorumara ছেড়ে চললাম jaldapara র দিকে। কালকে সারা রাত মুষলধারে বৃষ্টি হয়েছে, চারিদিকে মাঠে ঘাটে সব জল দাঁড়িয়ে গেছে। খুব চিন্তায় ছিলাম। সকালে দিলাম একটু বৃষ্টিটা কমেছে, আমরা বেরোলাম 10টার সময়। রাস্তাঘাটে সব কাদা বালি জমেছে, নাগরাকাটাতে ব্রিজ ভেঙে গেছে, তাই আমাদের ঘুরিয়ে দেওয়া হলো গাড়ি। হ্যাঁ,
এবার শুরু হলো আমাদের নাকাল হবার পালা। একের পর এক ব্রিজ ভাঙা, রাস্তা ভাঙা, আমাদের রাস্তা ঘুরিয়েই দিচ্ছে। আমরা বিভিন্ন পথে যাওয়ার চেষ্টা করছি jaldapara. আর বাড়ি থেকে ততক্ষণে ফোন আসতে শুরু করেছে এবং আমরা বুঝতে পারছি ব্যাপারটা কতটা ভয়াবহ হয়েছিল।
12:30 বাজছে, ময়নাগুড়ি দিয়ে আমরা বিকল্প পথে jaldapara যাচ্ছি। ধূপগুড়ির আগে প্রায় ঘন্টাখানেক জ্যামে আটকানোর পরে আস্তে আস্তে জ্যাম ছাড়ছে, আস্তে আস্তে গাড়ি এগোচ্ছে। বড় রাস্তা আবার ভাঙা আছে, ফালাকাটার গ্রামের ভেতর দিয়ে গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। এখনই বাজছে 4টে বাজতে 10। আবার রাস্তা বন্ধ বলে ঘোকসাডাঙ্গা থেকে পুন্ডিবাড়ি হয়ে সোনাপুর যাচ্ছি। তার মাঝে এরকম নদীতে জল বেড়েছে, সব লোক দেখতে এসছে নদীর জল।
jaldapara পৌঁছানোর কথা ছিল 12টার সময়, সেক্ষেত্রে আমরা পৌঁছলাম সন্ধে 7টার সময়। সেই দিনে আমাদের প্ল্যান ছিল লাঞ্চ করে আমরা যাব ভুটানের ফুন্ট সেলিংয়ে। গাড়ি ভাড়া ঠিক হয়েছিল 2500 টাকা লাগবে। আর jaldapara যাচ্ছি gorumara থেকে, এর গাড়ি ভাড়া ঠিক হয়েছিল 3000 টাকা, যেটা আমাদের দিতে হলো 5000 টাকা। এই সন্ধ্যের সময় আমরা চিলাপাতা ক্রস করছি। চিলাপাতা ক্রস করে আমরা যাব হাসিমারা, হাসিমারা থেকে মাদারিহাটে আমাদের resort এ।
এই হচ্ছে আমাদের jaldapara র resort, এভারগ্রিন resort নাম দিয়েছে। এরকম এদের একদম নতুন, 1-1.5 মাস হলো resort টা ওপেন হয়েছে। 4টে মাত্র কটেজ আছে, তিস্তা, তোরসা, রায়ডাক এবং জলঢাকা। আর পিছনটা পুরো জঙ্গল, একদম সেগুনের জঙ্গল।
resort এর দুটি কটেজ আমরা বুক করেছিলাম। প্রতিটি কটেজ আমাদের ভাড়া নেওয়া হয়েছিল এক রাতের জন্য 1200 টাকা করে। আর খাওয়া দাওয়ার জন্য এদের ফুল দিনের কন্ট্যাক্ট 600 টাকা এবং বাচ্চাদের 10 বছরের নিচে 300 টাকা। আজকে 6 তারিখ অক্টোবরের, আজকে সকালে আমাদের হাতি সাফারি করার কথা ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের জন্য হাতি সাফারি ক্যান্সেল হয়ে গেছে। তাই হাতি সাফারির জন্য 1000 টাকা পার হেড আমাদের ধরা হয়েছিল। ওটা বলেছে রিফান্ড করবে, কবে করবে জানি না। হাতি সাফারি করে এসে ব্রেকফাস্ট করার কথা ছিল, আর ব্রেকফাস্ট করে আমাদের বক্সা জয়ন্তী আর সিকিয়াঝোড়া ট্যুর করার কথা ছিল। ওয়েদার ঠিক থাকায় ওনারা খোঁজখবর নিয়ে আমরা গেলাম বক্সা জয়ন্তী। resort থেকেই ঠিক করে দেওয়া হয়েছিল গাড়ি, ড্রাইভারটিও ছিলেন অসাধারণ এক ব্যক্তি। তো আমাদের 3000 টাকা লেগেছিল এই ট্যুরটা করতে।
বক্সায় ঢোকার আগে এখান থেকে আগে আধার কার্ড বা যে কোনো আইডি প্রুফের নাম্বার দিয়ে টিকিট কাটতে হবে।
এই আমরা ঢুকলাম বক্সা টাইগার রিজার্ভের মধ্যে। এই ভিডিওটা যেহেতু আমি 4 রাত এবং 5 দিনের dooars tour plan এবং খরচ সম্বন্ধে করছি, তাই ডিটেলসে আমি যাচ্ছি না। পরবর্তীকালে আমি jaldapara যে resort এ ছিলাম তার একটি ডিটেলস ভিডিও, তার নাম্বার বানিয়ে আপনাদের দিয়ে দেব।
বক্সাতে যাওয়ার আগে সান্তালাবাড়ি বলে জায়গা আছে, এই পর্যন্ত গাড়ি এলো। আর বক্সা ঢোকার আগে যে টিকিট কাউন্টার থেকে এই টিকিটটা করা হয়েছিল আইডি প্রুফ দিয়ে, সেটা থেকে এখানে দেখাতে হয়ে এখানে একটা এন্ট্রি করতে হলো। বক্সা ফোর্ট যাব আলাদা গাড়ি আলাদা গাইড নিয়ে। এটা হচ্ছে 0 পয়েন্ট, এই পর্যন্তই গাড়ি আসবে, তারপর থেকে হাঁটা। 150-200 মিটার পরে আসবে ভিউ পয়েন্ট, আর তার বোধহয় 1.5-2 কিলোমিটার হাঁটতে হবে বক্সা ফোর্ট। প্রথমটা রীতিমতো খাড়াই। এই হলো ভিউ পয়েন্ট। জয়ন্তী নদী,
আসা যাওয়ার সময় ব্রিজ পাবেন না, ওইটা হচ্ছে বালা নদী।
বালা নদী,
এটা হচ্ছে আমাদের বক্সা নদী, বক্সা ঝোড়া বলে, ঠিক আছে?
এটা হচ্ছে বক্সা নদী।
সম্পূর্ণ যে
বক্সা হাঁটছি, প্রায় 750 মিটারের মতো হেঁটে এলাম।
এটা হচ্ছে আমাদের সদর বাজার গ্রাম।
এটা হচ্ছে সদর বাজার গ্রাম। তো এখানে একটা জায়গায় দাঁড়িয়েছি, এই যে ঘরের সাথে চায়ের দোকান, এইসব বসার জায়গা, এখানে চা খাবো।
এখানে এই যে টেন্টও হয় এখানে রাত
হ্যাঁ, আর সামনে একটা ক্যাম্প হয় দেখাচ্ছি,
বিটি টেন্ট আছে ক্যাম্পিং করার।
এটা হচ্ছে ক্যাম্পিং হয়, ডিটি ক্যাম্পিং বলে। এখানে যদি কেউ ক্যাম্পিং করতে চায় তো এখানে এসে ক্যাম্প করে থাকতে পারে। যে ভাই যার কাছে চা খেলাম, ইনি হচ্ছেন একজন সোলজার, ইন্ডিয়ান আর্মিতে আছেন, তখন ছুটিতে আছেন, তার জন্য এখানে মানে ফ্যামিলি ব্যবসাতে হাত লাগিয়েছেন। অসাধারণ, খুব সুন্দর চা, আর সবচেয়ে ভালো সোলজার নেভার অফ ডিউটি লেখা আছে, হাসিটা খুব ভালো। Thank you. অবশেষে এলাম বক্সা ফোর্ট বা বক্সা দুর্গ। বক্সা ফোর্টে যেসব স্বাধীনতা সংগ্রামী বন্দিরা ছিল তারা রবীন্দ্রনাথ ঠাকুরকে একটি চিঠি লিখেছিল, সেই চিঠিটার বয়ান এখানে লেখা আছে, অনেকটাই অস্পষ্ট হয়ে গেছে। আর দূরে ওই যে হলুদ রঙের দেওয়াল দেখা যাচ্ছে, ওটা বক্সা পোস্ট অফিস। ওই পোস্ট অফিস থেকে পোস্ট করা হয়েছিল এই চিঠিটা রবি ঠাকুরের উদ্দেশ্যে। আর রবীন্দ্রনাথ ঠাকুর প্রত্যুত্তর একটি চিঠি লিখেছিলেন বন্দীদের উদ্দেশ্যে, সেইটা এখানে খোদাই করা আছে, কিন্তু অনেকটাই অস্পষ্ট হয়ে গেছে।
এইবার ঢুকছি বক্সা ফোর্টের মধ্যে। এই যে লাল পাথরগুলো বলছে, এইগুলো হচ্ছে ব্রিটিশ আমলের তৈরি অরিজিনাল পাথর, আর এইগুলোকে 22-তে রিনোভেশন করা হয়েছে। এই যে লাল পাথরগুলো ব্রিটিশ আমলের।
এটা যেখান থেকে আপনি দেখেন এখানে অরিজিনাল যে আছে এটা।
এই যে সেলগুলো আছে এইগুলো রিনোভেশন করা হয়েছে 22-তে, তার আগে ব্রিটিশ আমলের ছিল। কিন্তু ওই যে দেওয়ালগুলো আছে বাউন্ডারি, ওইগুলো আগেকার, আর এটাও আগেকার। এর ভেতরে তিনটে ঘর আছে, বলে মাঝেরটাতে নাকি সুভাষচন্দ্র বসুকে রাখা হয়েছিল, কিন্তু প্রমাণ কিছু নেই। আর এই ঘরটাতে বলে নেতাজি সুভাষচন্দ্র বসুকে বন্দি রাখা হয়েছিল। 2:45 বাজছে, নেমে এলাম 0 পয়েন্টে। ওই যে রাস্তা দিয়ে সব লোকে নামছে, আমরা নেমে চলে এলাম। 1.5 ঘন্টার মতো লাগলো হাঁটতে, ওখানে কিছুক্ষণ ছিলাম, আর নামতে লাগলো আধ ঘন্টা। আবার চলে এলাম সান্তালাবাড়ি 3টের মধ্যে। এই সান্তালাবাড়ি থেকে 0 পয়েন্ট গাড়িতে যাতায়াত, আর ওই যে আমাদের কৃষ্ণদা আমাদের গাইড ছিলেন, এই গাইডের ভাড়া টোটাল মিলিয়ে 900 টাকা নেওয়া হয়েছিল আমাদের। এটা জয়ন্তী চেকপোস্ট। ওই বক্সায় কাটা টিকিটটা এখানে চেকপোস্টে দেখাতে হলো, এখানেও এন্ট্রি হলো। চেকপোস্ট থেকে 1-1.5 মিনিট ঢুকেই জয়ন্তী চলে এলাম। এইসব জয়ন্তীর এগুলো resort, এখানে থাকা যায়, দারুণ জায়গাটা। আর এই হচ্ছে জয়ন্তী নদী, সব সময় এরম নুড়ি পাথরেই থাকে। তবে কালকে মনে হচ্ছে প্রচুর জল ছিল, কারণ পলিগুলো দেখা যাচ্ছে, পলি কাদাগুলো কালকেই এসেছে। এবার এখানে কিছুক্ষণ সময় কাটাবো আমরা। এই যে বক্সার জঙ্গলে পায়ে জোঁক ধরেছিল, জোঁকটা ছাড়ানো হয়েছে, কিন্তু এখনও রক্ত বেরিয়ে যাচ্ছে। এই হচ্ছে জয়ন্তী নদী, তিত্তির করে বয়ে চলেছে, কিন্তু এইটুকুই জল, আর বাদবাকিটা পুরো পাথরে ভর্তি।
তা গতকালও বলে তীর ছুঁয়েছিল।
তো গতকাল যখন প্রচণ্ড ফ্লাশ ফ্লাডটা হয়, তখন অবশ্য জল প্রচুর ছিল, কারণ তার প্রমাণ চারিদিকে পলিগুলো ধারে পর্যন্ত পড়ে আছে। আর না হলে এই পুরোটা হচ্ছে এই জয়ন্তী নদী।
নদীর এটা তো মিডল অফ রিভার।
এই হচ্ছে 360 ডিগ্রি ভিউ। 4:45 বাজলো, এলাম সিকিয়াঝোড়া বায়োডাইভার্সিটি পার্কে। এখানে এন্ট্রি ফি 20 টাকা করে, আর বোট রাইড করতে গেলে 60 টাকা লাগে। একটা পার্ক আছে, এই যে জলের সুন্দর এ সিস্টেম আছে।
আর এই তারগুলো হচ্ছে ইলেকট্রিকের কারেন্ট দেওয়া থাকে, হাতি যাতে এই পারে না আসতে পারে তার জন্য এরকম পুরো লাইন দিয়ে একদম তার দিয়ে ঘেরা থাকে।
সিকিয়াঝোড়া আসলে একটি ছোট পাহাড়ি নদী। আমরা পৌঁছেছিলাম 4:45টার সময়, আর 4:30-এর সময় লাস্ট বোট বেরিয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন সিকিয়াঝোড়া এসে বোট রাইড অবশ্যই করতে। এই সরু নদীর মধ্যে দিয়ে বোট রাইড অনেকটা অ্যামাজনের মতো অনুভূতি দেবে আপনাকে। আর এই সিকিয়াঝোড়াকে সেই জন্য বলা হয় নর্থ বেঙ্গলের অ্যামাজন। এটাই ছিল আমাদের আজকের লাস্ট স্পট। আজ পরের দিন অর্থাৎ 7 অক্টোবর 2025 আমরা সকালবেলায় ব্রেকফাস্ট সেরে resort ছেড়ে দিয়ে লাগেজ নিয়ে গাড়িতে উঠে পড়ি। আজকে ভুটানের ফুনসেলিং যাব।
11:30 বাজলো, এটা এলাম জয়গাঁ, এটা ইন্ডিয়ার লাস্ট বর্ডার, তারপরেই শুরু হচ্ছে ভুটান।
আমাদের ব্যাড লাক যে আমরা ভুটানে প্রবেশ করতে পারলাম না, কারণ ইমিগ্রেশন ডিপার্টমেন্টে অরিজিনাল পাসপোর্ট অথবা ভোটার কার্ড অথবা আধার কার্ড লাগে ওখানে ঢুকতে গেলে। আমরা কম্পিউটারের সেই কালার প্রিন্ট আউট করিয়ে ল্যামিনেশান করিয়ে রাখা যে আধার কার্ড, এখানে সব জায়গায় ওইটাই গ্রাহ্য হয় অরিজিনাল বলে, ওইটা নিয়ে গিয়েছিলাম, কিন্তু ওইখানে ওটা গ্রাহ্য করলো না। তাই জয়গাঁর মার্কেটটাই একটু ঘুরে দেখলাম।
এই হলো জয়গাঁর বর্ডার, ওপারটা ভুটান, গাড়ি ফাড়ি সব ভুটান, ওই দিকটা হচ্ছে আমাদের ইন্ডিয়া, এই হচ্ছে জয়গাঁ। তো জয়গাঁতে তো আমাদের যাওয়া হলো না, এটা এলাম পাসাখা, পাসাখা বলে একটা বর্ডার, এখানে লোকজন সেরকম যায় না, বেশিরভাগ ঘুরে দেখাচ্ছি। পাসাখা, ওই যে ওদিকে ভুটান, ওই ধোঁয়া উঠছে, ওটা একটা বিয়ার ফ্যাক্টরি, ওটা ইন্ডিয়াতে। ওই পাহাড়গুলো হচ্ছে ভুটানে।
ভুটানে না ঢুকতে পারার আক্ষেপ নিয়েই আমরা চলে এলাম কুচবিহারে। এই হলো কুচবিহার রাজবাড়ি। ঢুকতে 25 টাকার টিকিট লাগে। পুরো রাজবাড়িটি রক্ষণাবেক্ষণ করে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। 15 বছরের নিচে অবশ্য কোনো টিকিট লাগে না। আর শুক্রবার এটি বন্ধ থাকে। এখন নতুনভাবে রঙের কাজ চলছে, তাই অসাধারণ সুন্দর দেখতে লাগছে এই অসাধারণ ভবনটি। এখানে অবশ্য নিচে মাত্র দুটো তিনটে ঘর মিউজিয়াম খোলা থাকে, আর উপরেও দুটো ঘরে ঢুকতে দেওয়া হয় পর্যটকদের। বাকি অবশ্য কোনো ঘরই পর্যটকদের জন্য ঢুকতে দেওয়া হয় না। আর ওই যে পুরো ঝাঁক ঝাঁক টিয়া পাখি যেন রাজত্ব করে বেড়াচ্ছে এই কুচবিহার রাজবাড়ির। কুচবিহার রাজবাড়ি দেখা হয়ে গেলে আমরা পাশেই আছে সাগর দিঘি টপকে আমরা চলে গেলাম মদনমোহন মন্দিরে।
এই হচ্ছে কোচবিহার রাজ পরিবারের মদনমোহন মন্দির। এখানেও বিশাল মন্দির, বিশাল পার্ক করা আছে।
এরও চত্বরটা বিশাল।
রাজবাড়ির মতো মদনমোহন মন্দিরেরও ভেতরে ছবি তোলা নিষিদ্ধ। মদনমোহন মন্দিরে অবশ্য কালী এবং দুর্গা মূর্তিও আছে। আজকে সারাদিনে জয়গাঁ, ফুন্টসেলিং এবং কুচবিহার ঘোরাতে গাড়ি নিয়েছিল টোটাল 5000 টাকা।
সন্ধে 6টা বাজলো, আমরা চলে এলাম কুচবিহার স্টেশনে, নিউ কুচবিহার জাংশন।
এই ছিল আমাদের 4 রাত ও 5 দিনের সমগ্র dooars ভ্রমণ। যা খরচ আমি আপনাদের বললাম তাতে পার হেড আমাদের খরচ হয়েছিল ৭,৫০০ টাকা করে। আর elephant safari যেহেতু আমরা করতে পারলাম না, আরও 1000 টাকা ওর জন্য লাগতো এবং ফুনসেলিংটা হলে 500 টাকার মতো খরচ হতো। টোটাল 9000 টাকায় আমাদের এই ট্যুরটা হতো। 11টা পর্যন্ত আমরা ছিলাম ওয়েটিং রুমে। তারপর 11:30টার সময় নির্দিষ্ট সময়ে এলো কাজিরাঙা এক্সপ্রেস। আসামের শিলঘাট থেকে এই ট্রেনটি সপ্তাহে একদিন চলে। পরের দিন 12টার সময় কলকাতা স্টেশনে আমাদের নামিয়ে দেবে। এই ছিল পুরো ভিডিও। পুরোটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। নমস্কার।